Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি Rail N T P C দু হাজার উনিশের all shift math class eighty two নিয়ে, যার মধ্যে আজকের আমরা পনেরো দুই দু হাজার একুশের শিফট টুতে আসা সমস্ত ম্যাথের আমরা সমাধান করবো। আমাদের কিন্তু এই সিরিজের মধ্যে এইটটি ওয়ানটা ক্লাস আমাদের দেওয়া হয়ে গেছে, যা দেখো অবশ্যই দেখে নিও। আগামী রেলের পরীক্ষার জন্য কিন্তু এই ধরনের প্রশ্ন প্র্যাকটিস করে যাওয়াটা খুবই দরকার। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন বলছে এখানে যে একটা ল্যাপটপে ধার্য মূল্যের উপর শুরুতে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ছাড় দেওয়ার পর একজন বিক্রেতা অতিরিক্ত টোয়েন্টি পার্সেন্ট ছাড় দেয়। যদি ল্যাপটপের অন্তিম বিক্রয় মূল্য এত হয় তাহলে ধার্য মূল্য কত ছিল? ধরলাম ধার্য মূল্য ছিল কত না এমপি ছিল, এমপি হচ্ছে ধার্য মূল্য। এখন দুখানা ছাড়, একটা হচ্ছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ছাড় মানে সেভেন্টি ফাইভ বাই হচ্ছে হান্ড্রেড, আর একটা টোয়েন্টি পার্সেন্ট ছাড় মানে হচ্ছে আশি বাই হচ্ছে একশো, সমান কত এখান থেকে না আঠেরো হাজার। পঁচিশ দিয়ে তিন, এখানে গেল পাচ্ছি আমরা চার, কুড়ি দিয়ে চার, এখানে গেল পাচ্ছি আমরা পাঁচ, এখানে পাচ্ছি আমরা তিন চার বারো, তাহলে বারো দিয়ে কাটলে পাচ্ছি এখান থেকে কত না বারো আর পনেরো হচ্ছে এখান থেকে একশো আশি মানে পনেরোশো, আর এখান থেকে চার পাঁচ হচ্ছে কুড়ি যাচ্ছে নিচ থেকে, তারপর কত হচ্ছে এখান থেকে না থার্টি থাউজেন্ড। তাহলে এটা ছিল কিন্তু ধার্য মূল্য, অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, ন্যূনতম পূর্ণবর্গ সংখ্যা নির্ণয় করো যা দুই পাঁচ সাত আট এবং দশের প্রত্যেকটি দ্বারা সম্পূর্ণ বিভাজ্য হয়। তো আমরা এখান থেকে দেখি এক জিনিস দেখো, এখান থেকে এইটা তো পূর্ণবর্গ নয়, একশো ছিয়াশিও পূর্ণবর্গ নয়, একশো বিরানব্বইও নয়, তাহলে একশো ছিয়ানব্বই মানে চোদ্দো স্কোয়ার, এটা একশো ছিয়ানব্বই পাঁচে দুটো শূন্য মানে one four one four zero, তার হচ্ছে স্কোয়ার হচ্ছে এইটা। তাহলে অপশান দেখে কিন্তু বলতে পারছি একমাত্র কিন্তু আমাদের অপশান ডি হবে, কারণ বাকি তিনটে তো পূর্ণবর্গ সংখ্যাই না, ঠিক আছে। এবার এটা একটা প্রসেস হলো। এছাড়া আমরা কী করতে পারি না এলসিএম করতে পারি, তাহলে দুই ইন্টু পাঁচ ইন্টু সাত আট মানে এখান থেকে আরও দুটো দুই নেওয়ার আছে, আর দশ মানে এখান থেকে দুই ইন্টু পাঁচ নেওয়ার কিছু নেই। এখন দেখো এখানে কী আছে না দুই স্কোয়ার এখান থেকে করলাম, একটা দুই আছে এখান থেকে, পাঁচ আছে এখানে আর সাত আছে এখানে। দেখো আমাদের লাগবে কি পূর্ণবর্গ করতে গেলে একটা দুই লাগবে, আরও একটা পাঁচ লাগবে, আরও একটা এখান থেকে সাত লাগবে। তার মানে পাচ্ছি এখান থেকে কত না চার, পাঁচ সাতে পঁয়ত্রিশ আর দুই হচ্ছে এখান থেকে সত্তর, তো এখানে সত্তর আছে আর আরও সত্তর এখান থেকে লাগবে। তো এটা গুণ করলে কত পাচ্ছি এখান থেকে আমরা চার ইন্টু সত্তর ইন্টু হচ্ছে সত্তর, এখানে পাচ্ছি আমরা কত উনপঞ্চাশ আর চার হচ্ছে ওয়ান নাইনটি সিক্স, পাঁচ দুটো শূন্য। এইভাবেও কিন্তু হবে। অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ওকে, নেক্সট চলো কী বলছে এখানে একশো আট, দুশো অষ্টআশি এবং তিনশো ষাটের সর্বোচ্চ কমন ফ্যাক্টর বা এইচসিএফ নির্ণয় করতে হবে। তো আমরা এখানে ভাগ প্রক্রিয়া করতে পারি কিংবা আমরা ভেঙে ভেঙে করতে পারি। একশো আট এটা হচ্ছে আমাদের কত না দুশো অষ্টআশি, দুই দিয়ে খাওয়ার পাচ্ছি এখান থেকে আমরা দুশো ষোলো মানে বাহাত্তর পাচ্ছি এখান থেকে আমরা একশো আট, বাহাত্তরকে বাহাত্তর যাচ্ছে এখান থেকে আটাশ, আটে হচ্ছে ছত্রিশ, ছত্রিশ দুগুণে হচ্ছে এখান থেকে আমাদের বাহাত্তর। এখন ছত্রিশ দিয়ে এটাকে ভাগ করলে তো মিলেই যায়, দশ দিয়ে যায় এটা, তাই না? তো এক্ষেত্রে আমাদের কী হলো থার্টি সিক্স হচ্ছে কিন্তু আমাদের এখানে এইচসিএফ। পরের প্রশ্ন, গোল্ড এবং সিলভারকে একসাথে আট is to বারো অনুপাতে গলানো হয়, যদি তিরিশ কেজি গোল্ড ব্যবহার করা হয়ে থাকে তাহলে গলিত মিশ্রণের ওজনটা কত? গোল্ড মানে আটের মানটা এখানে দেওয়া আছে, আটের মান দেওয়া আছে কত তিরিশ কেজি, সেক্ষেত্রে মিশ্রণের ওজন মানে কত হবে না আট যোগ বারো মানে কুড়ির মানটা কত হবে এখান থেকে তিরিশ বাই হচ্ছে আট ইন্টু হচ্ছে কুড়ি, চার দিয়ে কালো আছে আমরা পাঁচ, এখানে কালো আছে আমরা দুই, দুই দিয়ে কালো আছে আমরা পনেরো, পাঁচ পনেরো হচ্ছে এখান থেকে পঁচাত্তর, সেভেন্টি ফাইভ কেজি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার অপশান এ।
পরের প্রশ্ন, zero point five into zero point five plus zero point zero nine minus zero point one five by হচ্ছে এটা দেওয়া আছে। তো আমরা এক কাজ করি এখান থেকে জিরো পয়েন্ট ফাইভ, আচ্ছা এইটা হচ্ছে আমাদের জিরো পয়েন্ট ফাইভের হচ্ছে স্কোয়ার, ঠিক আছে, এইটা হচ্ছে আমাদের জিরো পয়েন্ট তিন তার হচ্ছে স্কোয়ার, আর এটা হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ ইন্টু হচ্ছে জিরো পয়েন্ট থ্রি, আর তলাটাকে আমরা জিরো পয়েন্ট ফাইভ তার হচ্ছে cube plus zero point zero three zero point three তার হচ্ছে কিউব, এটা লিখতে পারি। এখন এটা হচ্ছে আমার এ কিউব প্লাস বি কিউবের ফর্মুলা। কী হবে এখান থেকে, এখান থেকে পাচ্ছি আমরা হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ প্লাস হচ্ছে জিরো পয়েন্ট থ্রি, আর এখানে পাচ্ছি আমরা কত না জিরো পয়েন্ট ফাইভের হচ্ছে square plus zero point five into হচ্ছে জিরো পয়েন্ট মাইনাস হবে এখানে একটা জিরো পয়েন্ট থ্রি প্লাস হচ্ছে জিরো পয়েন্ট থ্রি তার হচ্ছে স্কোয়ার। এখন কি হচ্ছে এখান থেকে জিরো পয়েন্ট ফাইভ ওপরে স্কোয়ার, এখানেও আছে zero point three whole square minus zero point five into হচ্ছে জিরো পয়েন্ট থ্রি। এখন এইটা আর এইটা পুরোপুরি কেটে যাচ্ছে, এখন থাকছে কত এখান থেকে না জিরো পয়েন্ট এইট মানে আট বাই দশ, তখন উল্টে গেলে হচ্ছে এখান থেকে দশ বাই আট মানে পাঁচ বাই চার, ফাইভ বাই ফোর হচ্ছে এখানে আমাদের অ্যান্সার, অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, দুশো কুড়ি সেমি, দুশো ষাট এবং তিনশো সেমি দৈর্ঘ্য পরিমাপ করতে সর্বোচ্চ সম্ভাব্য দৈর্ঘ্য নির্ণয় করো এখান থেকে। তো আমরা এখানেও কী করবো না এইচ সি এফটা নির্ণয় করবো এখান থেকে, ঠিক আছে। দুশো কুড়ি দুশো ষাট দিয়ে ভাগ করে একে এক দিয়ে যাচ্ছে এখান থেকে চল্লিশ, দুশো কুড়ি, তো এখান থেকে আমাদের কিন্তু যাচ্ছে না, চল্লিশ পাঁচে দিয়ে দিচ্ছে এখান থেকে কত না দুশো হচ্ছে এখান থেকে আমাদের, তাহলে কুড়ি দিয়ে চলে যাবে এটা, কুড়ি দুগুণে চল্লিশ। এখন কুড়ি দিয়ে তিনশোকেও তো ভাঙা যায়, ঠিকই আছে, তাহলে এখানে কুড়ি সেমি, কুড়ি সেমি হবে এখানে আমাদের রাইট অ্যান্সার অপশান এ। পরের প্রশ্ন, A x to the power four plus B x cube plus C x square plus D x plus E এর বলছে একটা ফ্যাক্টর হচ্ছে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান, সেক্ষেত্রে এক্স এর ঘাতের সহগের মধ্যে সম্ভাব্য সম্পর্ক কোনটি হবে? দেখো ফ্যাক্টর এটা মানে আমি কি করবো এটাকে না এক্স প্লাস ওয়ান এবং এক্স মাইনাস ওয়ানে ভাঙছি। এখন দুটো ইকুয়াল টু কী না এটা দুটো গুণফল কিন্তু ইকুয়াল টু জিরো, তাহলে হয় এক্স সমান সমান মাইনাস ওয়ান কিংবা এক্স সমান সমান ওয়ান। এবার আমি বসিয়ে দেখি এখানে, কারণ এইগুলো যখন বসাবো আমি তাহলে এইটা কিন্তু স্যাটিসফাই করবে, ইকুয়াল টু জিরো হবে এক্ষেত্রে। তাহলে এখানে কিন্তু এর মান এখানে আমি এক্সের জায়গায় ওয়ান বসেছি, তাহলে এখানে ওয়ান প্লাস বি, এখানেও C plus D plus E equal to হচ্ছে জিরো, ঠিক আছে। এখান থেকে কোনো সম্পর্ক আমরা পাচ্ছি না, এটা হচ্ছে আমি এক্স ইকুয়াল টু যখন আমি ওয়ান বসাচ্ছি, এখন x equal to minus one বসাই, সেক্ষেত্রে কী হবে, এখানে হবে A minus B plus C minus D plus E equal to জিরোই হবে। সেক্ষেত্রে কী হবে না A plus C plus E equal to হচ্ছে বি প্লাস ডি। দেখো এই সম্পর্ক কিন্তু এখানে রয়েছে, যেটা হচ্ছে আমাদের অপশান এ সম্পর্ক, অপশান এ হচ্ছে এখানে আমাদের সঠিক। পরের প্রশ্ন, একজন স্টুডেন্ট তার হোস্টেল থেকে কলেজে যাচ্ছে চার কিমি পার ঘন্টা বেগে, ফিরে আসছে তিন কিমি পার ঘন্টা বেগে। যদি যাওয়া এবং আসাতে মোট সাত ঘন্টা সময় লেগে থাকে তাহলে কলেজ এবং হোস্টেলের দূরত্ব কত? তো ধরলাম হচ্ছে দূরত্ব হচ্ছে কত না এক্স, তাহলে যাচ্ছে হচ্ছে ফোর মানে এক্স বাই ফোর, আসছে হচ্ছে থ্রি মানে এক্স বাই থ্রি, মিলিয়ে হচ্ছে কত না সাত ঘন্টা। তাহলে এখানে পাচ্ছি আমি বারো আর এখানে পাচ্ছি আমি থ্রি এক্স প্লাস হচ্ছে এখান থেকে ফোর এক্স, এই হচ্ছে সেভেন। তাহলে এই সেভেন এই সেভেন কাটে, এখান থেকে এক্সের মানটা পাচ্ছি এখান থেকে আমরা কত না বারো। তাহলে কলেজ এবং হোস্টেল দূরত্ব কত হবে না বারো কিমি হবে। অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, দু অঙ্কের সংখ্যা নির্ণয় করো যার বলছে এটির অঙ্কগুলোর সমষ্টি হচ্ছে আট, আর হচ্ছে অঙ্কগুলি রিভার্স করা হয়, এটির অঙ্কগুলি রিভার্স হয় যখন এর সাথে ছত্রিশ যোগ করা হয়। দেখো কী হবে এখান থেকে, আমি বলছি এখানে এক্স ওয়াই না ধরে অপশান টেস্ট হচ্ছে বেস্ট, ঠিক আছে। প্রত্যেকের যোগফল এখানে আট, তাহলে এটা নিয়ে তো ভাবার কিছু নেই আমাকে, যা করতে হবে পরেরটা। তাহলে অঙ্কগুলো রিভার্স কখন হবে না, ধরো এইটা রিভার্স হয়ে কত হচ্ছে না ফিফটি থ্রি হচ্ছে, এখন পঁয়ত্রিশ সঙ্গে আমি ছত্রিশ যোগ করি তাহলে কত হবে না সেভেন্টি ওয়ান, এটা তো হচ্ছে না। আচ্ছা এইটা দেখো ছাব্বিশ ছিল, যদি আমি এর সাথে যদি ছত্রিশ যোগ করি কত পাচ্ছি এখান থেকে আমরা ছয় ছয় বারো দুই হাজার এক বাষট্টি পাচ্ছি। এখন ছাব্বিশের রিভার্স করলে কত হয় না বাষট্টি হয়, দেখো সেম সেম হচ্ছে, তার মানে ঠিকই আছে এটা, তাহলে অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, শঙ্কুর বলছে সমতলের ক্ষেত্রফল নির্ণয় করো যার ব্যাসার্ধ হচ্ছে আর বাই ফোর, তির্যক উচ্চতা হচ্ছে এখান থেকে ফোর এল, ঠিক আছে। এখান থেকে ধরো ক্যাপিটাল এল এর মানটা এখানে ফোর এল দেওয়া আছে, আর ক্যাপিটাল আর এর মানটা এখান থেকে আর বাই ফোর দেওয়া আছে। তো এখানে কী বলছে না সমগ্রতল, সমগ্রতল মানে কি হচ্ছে এখান থেকে দেখো এমনিতে হচ্ছে পাই আর ইন্টু হচ্ছে আর প্লাস এল, এইটা হচ্ছে ফর্মুলা। তো আমরা এখানে ক্যাপিটাল দিয়ে লিখি পাই আর ইন্টু হচ্ছে আর প্লাস এল, এটা হচ্ছে আমাদের টোটাল এরিয়াটা, ঠিক আছে। সেক্ষেত্রে এখানে আর এর মান কী হচ্ছে না আর বাই ফোর হচ্ছে, আর বাই ফোর, আর এর মানটা হচ্ছে কত এখান থেকে না ফোর বাই ফোর এল হয়ে যাচ্ছে, ঠিক আছে। আচ্ছা আর কি হতে পারে হতে গুণ টুন করলে চার দিয়ে, তো আমরা এক কাজ করি বলছি পাই আর বাই ফোর যেটা আমাদের থাক, এখানে আমরা চার লসাগু করছি পাচ্ছি কত আমরা আর প্লাস ষোলো এল, ঠিক আছে। আচ্ছা অপশান দেখতে আমরা করছি আমরা এখান থেকে পাই আর এল, আচ্ছা এখান থেকে ষোলো পাচ্ছি আমরা, এখান থেকে গুণটা করেই দিই তাহলে সুবিধা হবে সেক্ষেত্রে। Pi R into R plus ষোলো এল, তলায় আছে কত এখান থেকে না ষোলো আছে, ঠিক আছে। এখন দেখো যদি আমি গুণ করি তাহলে এখান দেখো পাই আর এল এইখান থেকে একটা পাচ্ছি, দেখো এই ষোলো গুণ করলে কত পাচ্ছি আমরা পাই আর ষোলো এল বাই হচ্ছে ষোলো, কাটলে কিন্তু এখান থেকে পাচ্ছি আমরা পাই আর এল, আর একটা কী আছে এখান থেকে না পাই আর স্কোয়ার বাই হচ্ছে ষোলো। দেখো এইটা অপশান সি হচ্ছে মিলে যাচ্ছে আমার এখান থেকে, ঠিক আছে। একটা পাচ্ছি আমি পাই আর এল, আর একটা পাচ্ছি আমি পাই আর স্কোয়ার ষোলো প্লাস আছে মাঝখানে, এটাই কিন্তু হবে আমাদের অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, কোন নির্দিষ্ট টাকা সহজ সুদে পাঁচ বছরে বেড়ে হচ্ছে এত, সাত বছরে হচ্ছে বেড়ে এত, সেক্ষেত্রে বার্ষিক সুদের হার কত? তাহলে পি হচ্ছে ক্যাপিটাল, সাত বছরের ইন্টারেস্ট মিলিয়ে হচ্ছে কত এখান থেকে ন হাজার দুশো, পি প্লাস পাঁচ বছরের ইন্টারেস্ট মিলিয়ে হচ্ছে কত সাত হাজার পাঁচশো। তো এখান থেকে বিয়োগ করলে পাচ্ছি এখান থেকে আমরা কত না পি পি কাটে এখান থেকে টু I equal to শূন্য শূন্য কাটে, সাত হচ্ছে এখান থেকে বিরাশি, আর এখানে পাচ্ছি আমি সতেরোশো, ঠিক আছে। তাহলে আয়ের মানটা পাচ্ছি এখান থেকে কত আমরা আটশো পঞ্চাশ পাচ্ছি এখান থেকে আমরা। তাহলে ফাইভ আয়ের মানটা পাচ্ছি এখান থেকে কত না এইট ফাইভ জিরো ইন্টু হচ্ছে ফাইভ, শূন্য পাঁচ পাঁচে উনিশের পাঁচ দুই চল্লিশ দিয়ে হচ্ছে বিয়াল্লিশ, ফোর টু ফাইভ জিরো। কী লাগবে এখান থেকে আমাদের সুদের হারটা লাগবে। আচ্ছা তার আগে আমি এখান থেকে বিয়োগটা করলে পিটা পেয়ে যাবো, তাহলে এখান থেকে seven five double zero minus four two five zero মানে ফাইভ জিরো পাচ্ছি এখান থেকে আমি দুই একে তিন দুই, এবার পাচ্ছি আমি তিন দুই পাঁচ শূন্য, ঠিক আছে, তাহলে এইটা হচ্ছে আমার ক্যাপিটাল। তাহলে ফোর টু ফাইভ জিরো হচ্ছে এখানে আমার সুদ, থ্রি টু ফাইভ জিরো হচ্ছে আমার ক্যাপিটাল, পাঁচ বছরে আর পার্সেন্ট রেটে বাই হচ্ছে হান্ড্রেড। শূন্য শূন্য এখান থেকে কাটে, পাঁচ দুগুণে দশ পাচ্ছি এখান থেকে আমরা। তো এখানে পাচ্ছি আমরা আরের মানটা কত পাচ্ছি এখান থেকে আমরা, দেখো আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, পাশে আবার একটা শূন্য, তলায় হচ্ছে এখান থেকে তিনশো পঁচিশ। তো পাঁচ দিয়ে কাটলে এখনও পাচ্ছি আমি সতেরোশো, পাঁচ দিয়ে কাটলে হচ্ছে এখান থেকে আমরা পঁয়ষট্টি পাচ্ছি এখান থেকে আমরা, পাঁচ দিয়ে আরও কাটলে পাচ্ছি আমরা কত, তলায় হচ্ছে তেরো, তলায় এখানে হচ্ছে কত তিন পাঁচে পনেরো, চার শূন্য, থ্রি ফোর জিরো। এখন থ্রি ফোর জিরোকে একটু তেরো দিয়ে ভাগ করে দেখে নিই আমরা, তেরো দুগুণে হচ্ছে ছাব্বিশ, আট শূন্য ছ তেরো হচ্ছে আটাত্তর, দেখো টোয়েন্টি সিক্স পয়েন্ট সামথিং আসছে। অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, দুইয়ের ক্রমিক পাঁচটা গুণিতকের সমষ্টি বলছে কত হচ্ছে এখান থেকে ছশো ষাট, সেক্ষেত্রে বৃহত্তম সংখ্যাটি কত? ধরলাম কি কি, একটা হচ্ছে টু এ, একটা হচ্ছে টু এ প্লাস টু, একটা হচ্ছে টু এ প্লাস ফোর, একটা হচ্ছে টু এ প্লাস সিক্স, কটা হলো পাঁচটা হলো, আর একটা হবে টু এ, চারটে হলো টু এ প্লাস এইট। এখন এই তিন পাঁচটাকে যোগ করলে কত হচ্ছে আমরা এখান থেকে টেন এ পাচ্ছি এখান থেকে আমরা, আটে ছয় চোদ্দো, চোদ্দো চারে হচ্ছে আঠেরো, দুই হচ্ছে কুড়ি, সমান সমান কত না ছশো ষাট। এখান থেকে টেন এ সমান সমান কত এখান থেকে সিক্স ফোর জিরো, তাহলে এর মানটা হচ্ছে এখান থেকে কত না চৌষট্টি পাচ্ছি এখান থেকে। এখন লাগবে কি এখান থেকে বৃহত্তম সংখ্যা, তাহলে দুই ইন্টু চৌষট্টি প্লাস হচ্ছে এইট, এখান থেকে পাচ্ছি আমি একশো আঠাশ প্লাস আট মানে ওয়ান থার্টি সিক্স হচ্ছে রাইট অ্যান্সার, অপশান ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, ধনাত্মক সংখ্যা নির্ণয় করো যার সাথে পনেরো যোগ করা হলে তা সংখ্যাটির অনন্যকের একশো গুণের সাথে সমান হবে। ঠিক আছে, তো এটাও আমরা এক্স না ধরে কী করতে পারি না অপশান টেস্ট করতে পারি। দেখো তাহলে এখন যদি এর সাথে যোগ যোগ করি আমি, তাহলে দশ আর পনেরো যোগ করলে কত হয় না পঁচিশ হচ্ছে। এখন এর অনন্যক হচ্ছে কত না একের দশ, তার একশো গুণ করলে হচ্ছে কত না দশ, তো এটা কিন্তু আমাদের অ্যান্সার হচ্ছে না, তো এটা কিন্তু আমাদের হবে না। কুড়ির সাথে যোগ করে দেখো কুড়ি প্লাস পনেরো হচ্ছে এখান থেকে পঁয়ত্রিশ, একশো গুণ অফ কত না একের কুড়ি করলে পাচ্ছি কিন্তু আমরা পাঁচ, এটাও তো হচ্ছে না। পাঁচের সাথে দেখো পনেরো যোগ করে পাচ্ছি কিন্তু আমরা কুড়ি, আর পাঁচের অন্য কত না একের পাঁচ, তার সাথে একশো গুণ করে পাচ্ছি কিন্তু আমরা কুড়ি, তাহলে এই কুড়ি আর এই কুড়ি হচ্ছে সেম, তাহলে অপশান সি হচ্ছে এখানে আমাদের right answer. Okay, option C হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, এক্স গ্রেটার দেন ওয়ান, যেখানে বলা আছে এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান হচ্ছে রুট টোয়েন্টি নাইন, সেক্ষেত্রে এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মানটা কত হবে? তাহলে x minus one by x সমান সমান রুটের মধ্যে x minus one by x তার হচ্ছে হোল স্কোয়ার, তার মানে এখান থেকে আমি বলতে পারি এক্স প্লাস ওয়ান বাই এক্সের হোল স্কোয়ার মাইনাস ফোর এবির formula x into one by x. ঠিক আছে, এখন এটা মানে হচ্ছে রুট ওভার টোয়েন্টি নাইন তার হচ্ছে স্কোয়ার মাইনাস চার, এখানে পাচ্ছি আমি উনতিরিশ মাইনাস মানে পঁচিশ, মানে এখানে পাচ্ছি আমি কত পাঁচ পাচ্ছি। অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ওকে, পরের প্রশ্ন কী বলছে এখানে আর এর মান নির্ণয় করো যেখানে প্রথম আটটি অযুগ্ম স্বাভাবিক সংখ্যার গড় হচ্ছে আর স্কোয়ার বাই ষোলো।
প্রথম আটটি প্রথম আটটি অযুগ্ম সংখ্যার সমষ্টি কত? অযুগ্ম সংখ্যার সমষ্টি কত এটা জানতে হবে আমাদের, কত হয় না আর স্কোয়ার হয়, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের ব্যাপার। প্রথম এনটি বলুক বা আরটি বলুক কী হয় সমষ্টি সবসময় আর স্কোয়ার বা এন স্কোয়ার হয়। এখন এই আর স্কোয়ার ইকুয়াল টু এটা পেলাম একটা, আর এখানে গড়টা বলা আছে, গড়ের সাথে নাম্বার অফ সংখ্যা এখানে কতগুলো আছে গুণ করলে আমি কী পাবো, এখান থেকে একটা সমষ্টি পাবো, তার মানে আর স্কোয়ার বাই ষোলো ইন্টু আর করলেও কিন্তু আমি এখান থেকে একটা সমষ্টি পাচ্ছি। আশা করি বোঝা গেছে, এটাও সমষ্টি একটা, এটাও কিন্তু সমষ্টি। গড়ের সাথে টোটাল নাম্বার অফ সংখ্যা গুণ করলে কী পাই আমরা, সমষ্টি পেয়ে যাবো। এখন এই আর স্কোয়ার আর স্কোয়ার কাটে, তাহলে আর এর মানটা হয়ে গেলো এখান থেকে কত না ষোলো। একদম সিম্পল অঙ্ক, শুধুমাত্র এইটুকু ভালো করে বুঝলেই কিন্তু হয়ে যাবে। অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, যদি কোনো মূলধন তিন বছরে চক্রবৃদ্ধি চার গুণ হয়, সেক্ষেত্রে একই হারে মূলধনটি বলছে চৌষট্টি গুণ হবে কত বছরে? তাহলে চার গুণ হচ্ছে এখান থেকে তিন বছরে, ঠিক আছে। তাহলে এখান থেকে চৌষট্টি গুণ, চৌষট্টি গুণ মানে হচ্ছে চারের কিউব। সেক্ষেত্রে বলছে এটা কি হবে, সেক্ষেত্রে এই পাওয়ারটা কি হয় না ইয়ারের সাথে গুণ হয়ে যায়, তাহলে তিন গুণ তিন নাইন ইয়ার, অর্থাৎ ন বছরে কিন্তু এটা হবে, ন বছর। অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ওকে, এটা পাওয়ারে প্রকাশ করলাম, আগেরটার মতোই পুরো পাওয়ারে প্রকাশ করলাম, সেক্ষেত্রে পাওয়ারটা কিন্তু সরাসরি এখানে ইয়ারের সাথে গুণ হয়ে যায়। পরের প্রশ্ন, two sine square theta plus three cos square theta বলছে ন্যূনতম মান কত? Two sine square theta plus হচ্ছে থ্রি কস স্কোয়ার থিটা, ঠিক আছে, এটা বলছে ন্যূনতম মান। এখন সাইন থিটার এমনি নর্মাল ক্ষেত্রে জিরো থেকে নব্বইয়ের মধ্যে কী হচ্ছে না, সাইন থিটার ক্ষেত্রে আমাদের মান সবথেকে জিরো হচ্ছে সবথেকে ছোটো আর ওয়ান হচ্ছে হাইয়েস্ট। কসের ক্ষেত্রেও তাই জিরো হচ্ছে ছোটো আর ওয়ান হচ্ছে হাইয়েস্ট। এখন যদি আমি এখানে কসের জায়গায় যদি ওয়ান অর্থাৎ থিটা সমান সমান যদি আমি এখানে জিরো ডিগ্রি ধরি, তাহলে কী পাবো এখান থেকে না টু সাইন জিরো মানে দুই শূন্য শূন্য তিন ইন্টু এখানে এক মানে তিন পাচ্ছি, এটা এটা একটা হলো। আচ্ছা, যদি আমি এখানে থিটা সমান সমান নাইনটি বসাই তাহলে কী হবে এখান থেকে টু সাইন নাইনটি মানে two into one, three cos ninety মানে এখান থেকে জিরো, তার মানে অ্যান্সার হচ্ছে কত এখান থেকে না দুই। তাহলে এইটা হচ্ছে ন্যূনতম মান, তাহলে আমাদের অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, এবিসিতে বলছে সাইন এ কস বি হচ্ছে একের চার, থ্রি ট্যান এ সমান সমান ট্যান বি হচ্ছে তোর three tan A equal tan B বলা আছে, এখানে কস স্কোয়ারের মানটা কত? সাইন এ আর হচ্ছে এখান থেকে কস বি বলা আছে কত এখান থেকে না একের চার বলা আছে, ঠিক আছে। এখন দেখো এটা কি হতে পারে, একটা জিনিস দেখো এখান থেকে এ আর বির মান নিশ্চয়ই কত হতে পারে, একটা জিনিস দেখো এখান থেকে একটা হচ্ছে দেখো একের চার মানে কি হচ্ছে না একের দুই ইন্টু একের দুই, এছাড়া তো অন্য কোনোভাবে আনা সম্ভব না। তাহলে আমি এখান থেকে সাইন নিশ্চয়ই এর মান থার্টি ধরতে পারি, তবে সাইন থার্টির মান কত হয়েছে এখান থেকে একের তিন হতে পারে, এ একের দুই হয়েছে। আর এখানে বির মানটা ধরতে পারি এখান থেকে আমি কত না সিক্সটি, তাহলে কস সিক্সটির মান কত হবে না একের দুই, তবেই কিন্তু এখানে একের চার হয়, তার মানে এখানে এর মানটা তিরিশ আর বির মানটা কত না ষাট, ঠিক আছে। অর্থাৎ এ আর বি যোগ করলে পাচ্ছি কিন্তু আমরা এখান থেকে নাইনটি পাচ্ছি, ঠিক আছে, নাইনটি পাচ্ছি। সেক্ষেত্রে দেখো আমরা এখান থেকে এই মানটা বসালেই এখান থেকে হয়ে যায়। আর দেখো না নাইনটি পেলাম। এখন আমরা এই যে মানটা ধরে নিয়েছি এই মানটা ধরেই কিন্তু আমি এখানে বসালে কিন্তু অ্যান্সার পেয়ে যাচ্ছি, ঠিক আছে, আর লাগে না কিছু। কিংবা আমরা এটা থেকেও আবার কনভার্ট করে নিতে পারি থ্রি টেন এ, এখন টেন বির জায়গায় লিখবো কি এখান থেকে না নাইনটি মাইনাস বি লিখতে পারি, নাইনটি মাইনাস এ লিখতে পারি। এখন নাইনটি মাইনাস এ মানে এটা হচ্ছে আমাদের কত না কট এ, কট এ মানে আবার এখান থেকে টেন এ, তাহলে এখান থেকে টেন স্কোয়ার এর মানটা পাচ্ছি হচ্ছে একের তিন, তাহলে এখান থেকে কট স্কোয়ার এর মান পাচ্ছি কত না তিন, ঠিক আছে। যে কোনোভাবে হয় এটা থেকে আনতে পারি কিংবা এখানে আমরা মান বসিয়েও কিন্তু আনতে পারি, যেহেতু আমরা এখানে মানগুলো আমার পুট করা হয়ে গেছে। কারণ একের চারকে আমি ভাঙতে পারি কি না একের দুই ইন্টু একের দুই, এছাড়া আর কোনোভাবে ভাঙলে তো হবে না। তো এখানে আমাদের একমাত্র অ্যান্সার কত হবে এখান থেকে না তিন হবে, অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। তো এখানে বলছি কিনা সাইন সেভেন্টি এইট ডিগ্রি আর হচ্ছে এখানে কস একশো বত্রিশ ডিগ্রি মানটা এখানে বার করতে বলেছে যোগে। আচ্ছা কস একশো বত্রিশ কী লিখতে পারি আমরা এখান থেকে না নব্বই ইন্টু হচ্ছে ওয়ান প্লাস হচ্ছে এখান থেকে কত না ফর্টি টু। এখন কস নাইনটি প্লাস ওয়ান মানে কি দেখো এটা হচ্ছে অল, এটা হচ্ছে আমার সাইন, এটা হচ্ছে আমার টেন, এটা হচ্ছে কস, ওয়ান আছে মানে এখানে হয়ে যাবে আমার সাইন, আর তার পাশে হবে কত বিয়াল্লিশ। এখন এই পাদে কিন্তু কস কিন্তু নেগেটিভ, তাহলে এখানে হবে একটা মাইনাস সাইন বিয়াল্লিশ, অর্থাৎ sine seventy eight degree minus হচ্ছে এখান থেকে সাইন বিয়াল্লিশ ডিগ্রি। এখন এটা মান বার করতে হবে, সাইন সি মাইনাস হচ্ছে সাইন ডির ফর্মুলা, কী ফর্মুলা হবে two cos C plus D by two sine C minus D by two, এটা হচ্ছে ফর্মুলা। তাহলে টু কস আটাত্তর ডিগ্রি প্লাস বিয়াল্লিশ ডিগ্রি বাই হচ্ছে টু, আর সাইন কত হচ্ছে এখান থেকে না সেভেন্টি এইট ডিগ্রি মাইনাস বিয়াল্লিশ ডিগ্রি বাই হচ্ছে টু। এখানে পাচ্ছি আমরা কত না এখানে পাচ্ছি একশো কুড়ি মানে ষাট, টু কস সিক্সটি পাচ্ছি এখান থেকে আমরা, আর সাইন কত পাচ্ছি এখানে থার্টি সিক্স মানে হচ্ছে এইটিন ডিগ্রি। এখন কস সিক্সটির মান কত হচ্ছে এখান থেকে না একের দুই, এটা কাটাকুটি হয়ে যায়, তাহলে এখান থেকে পড়ে থাকছে কত sine eighteen, sine eighteen degree. Option দেখো অপশান অপশান এ হচ্ছে এখানে আমাদের right answer. Okay, option A হচ্ছে এখানে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে একটা পরীক্ষায় বলছে forty five percent student qualify করে এবং এতজন স্টুডেন্ট কোয়ালিফাই করে না, সেক্ষেত্রে কতজন স্টুডেন্ট পরীক্ষায় বসেছিল? ধরলাম এখানে একশো জন পরীক্ষায় বসেছিল, তাহলে করেছে কোয়ালিফাই কত না পঁয়তাল্লিশ, তাহলে করেনি কত? নিশ্চয়ই এখান থেকে পড়ে থাকছে কত সিক্সটি ফাইভ না ফিফটি ফাইভ, ফিফটি ফাইভ পড়ে আছে। তাহলে এখান থেকে ফিফটি ফাইভের মান এখানে দেওয়া আছে কত seven nine seven five zero, তাহলে এখান থেকে আমাদের একশোর মানটা কত হবে seven nine seven five zero, তলায় হচ্ছে এখানে পঞ্চান্ন ইন্টু হচ্ছে একশো, পাঁচ হচ্ছে কুড়ি, এখানে হচ্ছে এগারো, সাত এগারো হচ্ছে সাতাত্তর, দুই এগারো দুগুণ হচ্ছে বাইশ, পাঁচ এগারো পঞ্চান্ন, সেভেন টু ফাইভ জিরো, শূন্য শূন্য গেল এখান থেকে, এখানে পাচ্ছি আমি কত চোদ্দোশো পঞ্চাশ, মানে one four five zero double zero, one four five zero double zero মানে অপশান এ হচ্ছে এখানে রাইট অ্যান্সার। ওকে, পরের প্রশ্ন, একটা কলেজে বলছে পাঁচশো জন স্টুডেন্টের মধ্যে বলছে তিনশো পঞ্চাশ জন ক্রিকেট খেলে, একশো পঞ্চাশ জন কবাডি খেলে, আর পঁচাত্তর জন ক্রিকেটও খেলে না কবাডিও খেলে না। কাবাডি এবং ক্রিকেট উভয়ই খেলে কত শতাংশ স্টুডেন্ট?
তো এটা ধরে নাও ক্রিকেট, ক্রিকেট খেলে কত না তিনশো পঞ্চাশ জন ক্রিকেট, আর এটা হচ্ছে আমার কাবাডি, কাবাডি খেলে কতজন এখানে একশো পঁচিশ জন হলো, আর কোনোটাই খেলে না কত না সেভেন্টি ফাইভ। তার মানে যে কোনো একটা খেলে কতজন হবে, যে কোনো একটা, ঠিক আছে, আইদার অর, ঠিক আছে, যে কোনো একটা খেলে কত না পাঁচশো থেকে পঁচাত্তর বাদ দিলে পাচ্ছি এখান থেকে আমরা কত না চারশো পঁচিশ, ঠিক আছে, চারশো পঁচিশ হচ্ছে তারাই, তারা কিন্তু যে কোনো একটা খেলে, হয় কবাডি খেলে বা ক্রিকেট খেলে। এখন আমরা বার করবো যে উভয় খেলে, মানে কবাডিও খেলে আর ক্রিকেটও খেলে, কতজন হবে এমন, তাহলে এখানে কিন্তু বোথ গেম খেলে, কী হবে সেক্ষেত্রে ক্রিকেট আর এখান থেকে কাবাডি এই দুটোকে যোগ করে আমরা এখান থেকে এই আইদার অরটা পেয়েছি, তাকে আমরা এখান থেকে বিয়োগ করে দেবো। কত পাচ্ছি এখান থেকে আমরা পাঁচশো পঁচাত্তর, সরি চারশো পঁচাত্তর, চারশো পঁচাত্তর মাইনাস ফোর টু ফাইভ মানে এখানে পাচ্ছি আমি কত না পঞ্চাশ জন খেলছে, তাহলে পঞ্চাশ জন আউট অফ হচ্ছে এখানে কত না পাঁচশো, তাহলে একশোর মধ্যে কত হবে টেন পার্সেন্ট, টেন পার্সেন্ট লোকজন কিন্তু উভয়ই খেলে, ঠিক আছে। পরের প্রশ্ন, সুরেশ একটা কাজ দশ দিনে করতে পারে, রমেশ এটা করতে পারে বারো দিনে, তাহলে একসাথে চার দিন কাজ করে, তাহলে বাকি কাজের ভগ্নাংশ নির্ণয় করো। আর কী হবে এখান থেকে দেখো, এমনিতে সুরেশ, সুরেশ একদিনে করছে হচ্ছে দশ, আর রমেশ করছে হচ্ছে মানে দশ দিনে কাজ করে, এ হচ্ছে বারো দিনে করে, তো সেক্ষেত্রে দেখো এখান থেকে পাচ্ছি আমি কত না ষাট হচ্ছে এখানে টোটাল ওয়ার্ক, তাহলে এখান থেকে পাচ্ছি আমি ছয় এফিসিয়েন্সি, এখানে পাচ্ছি আমি পাঁচ এফিসিয়েন্সি, তাহলে এখান থেকে সুরেশ আর রমেশ একদিনে করে হচ্ছে ছয় প্লাস পাঁচ হচ্ছে এগারো ইউনিট কাজ, সেক্ষেত্রে চারজনে করে মানে চার দিনে করে এগারো ইন্টু চার হচ্ছে চুয়াল্লিশ, তাহলে এখানে কাজ পড়ে আছে কত এখান থেকে না ষাট থেকে চল্লিশ গেলে পড়ে থাকছে কত এখান থেকে না ষোলো পড়ে আছে, এইটাকেই বলেছে ভগ্নাংশ নির্ণয় করতে হবে। তো ষোলো আউট অফ হচ্ছে সিক্সটি, চার চারে ষোলো, তলায় হচ্ছে এখানে পাচ্ছি পনেরো, তো চারের পনেরো অংশ হচ্ছে এখানে রাইট অ্যান্সার, অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, এবিসিডি রম্বসে বলছে কোণ এসিবি হচ্ছে এখানে ফর্টি, সেক্ষেত্রে কোণ এডিবির মানটা এখান থেকে কত হবে, A B C D, A C B এই কোণটা বলছে কত এখান থেকে না ফর্টি, ঠিক আছে। এখন দেখো আমি এটা জুড়ে দিলাম, এখন এটা কত হবে নব্বই ডিগ্রি হবে, কারণ রম্বসের কর্ণদ্বয় পরস্পর পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে, তাই এটা নব্বই, এটা চল্লিশ, তাহলে এটা কত হবে নিশ্চয়ই পঞ্চাশ হবে, কারণ এটা ত্রিভুজ, তো ত্রিভুজের তিনটে কোণের সমষ্টি কত হয় একশো আশি হয়। এখন এটা পঞ্চাশ মানে আবার এটা পঞ্চাশ হবে, কারণ এখানে এই বাহু এই বাহু সমান্তরাল, এটা হচ্ছে আমাদের ছেদক, তাহলে এখানে এটা পঞ্চাশ হওয়া মানে এটাও কিন্তু হবে পঞ্চাশ ডিগ্রি। সেক্ষেত্রে দেখো কী হবে এখান থেকে এ ডিবির মানটা কত হচ্ছে এখান থেকে না পঞ্চাশ ডিগ্রি হচ্ছে, সিম্পল, অপশান বি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, দুয়ের তিন, তিনের চার, চারের পাঁচ এবং পাঁচের ছয়ের মধ্যে ক্ষুদ্রতম এবং বৃহত্তর বৃহত্তম ভগ্নাংশের মধ্যে অন্তরটা কত এখান থেকে, ঠিক আছে, তিন চার পাঁচ ছয়, তো এখান থেকে দেখো ষাট তো লসাগু হয়, একদম একদম সিম্পল হলে কত হয় ষাট লসাগু হচ্ছে, তাহলে প্রত্যেকের সাথে ষাট গুণ করে দিই, তো এখানে কোনটা বড় কোনটা ছোটো পেয়েই যাবো এখান থেকে আমরা। কুড়ি মানে এখানে পাচ্ছি আমি চল্লিশ, পনেরো মানে পাচ্ছি পঁয়তাল্লিশ, বারো মানে ফর্টি এইট, দশ মানে পঞ্চাশ, আর সব থেকে ছোটো হচ্ছে কোনটা এইটা, সব থেকে বড় হচ্ছে কোনটা এইটা, অর্থাৎ দুইয়ের তিন আর হচ্ছে পাঁচের ছয়, এদের মধ্যে অন্তর বলেছে।
তো এখানে পুরো মড দিয়ে করছি, কারণ এখানে তো নেগেটিভ আসার কোনো জায়গা নেই। আচ্ছা ছয় মানে এখানে পাচ্ছি আমি চার মাইনাস পাঁচ, মানে আমাদের অ্যান্সার হচ্ছে কত এখান থেকে না একের ছয় হচ্ছে এখানে আমাদের অন্তর, একের ছয় মানে অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। এখানে বলছে যে এক বাই পাঁচ ইন্টু ছয়, এক বাই ছয় ইন্টু সাত প্লাস এক বাই সাত ইন্টু আট, এই করে করে সিরিজের প্রথম কুড়িটা পদের সমষ্টি নির্ণয় করতে হবে। এখন দেখো কুড়িতম পদটা কত, এটা আমাকে বার করতে হবে এখান থেকে টি টোয়েন্টি, ঠিক আছে, কত হবে সাপোজ আমি ধরছি এইটা ছয় সাত আট এইভাবে যাচ্ছে, তাহলে কুড়িতম পদে কী থাকবে না সংখ্যাটা হবে কিন্তু এখান থেকে আমাদের এ প্লাস মানে ছয় প্লাস কুড়ি মাইনাস ওয়ান ইন্টু হচ্ছে ডি, ডি মানে কত করে এক করে বাড়ছে, ছয় সাত আট এই করে এক করে করে বাড়ছে, এখানে পাচ্ছি কত না পঁচিশ, তার মানে লাস্ট সংখ্যাটা হচ্ছে এখান থেকে আমাদের পঁচিশ, আর তার আগেরটা কত হবে নিশ্চয়ই চব্বিশ হবে, কারণ এখানে আট আছে তার আগে আছে সাত মানে এক কম, এখানে সাত আছে তার আগে আছে কত না ছয়, তার মানে আমরা কী কী পেলাম এখান থেকে না এক ইন্টু এক বাই পাঁচ ইন্টু ছয় প্লাস এক বাই ছয় ইন্টু সাত, তারপর হচ্ছে এক বাই সাত ইন্টু আট, এই করে করে লাস্ট সংখ্যাটা কত হচ্ছে এখান থেকে না এক বাই চব্বিশ ইন্টু হচ্ছে পঁচিশ। এখানে পাচ্ছি কত আমি একের পাঁচ মাইনাস একের ছয়, একের ছয় মাইনাস একের সাত, একের সাত মাইনাস একের আট, আর এখান থেকে পাচ্ছি একের চব্বিশ মাইনাস হচ্ছে একের পঁচিশ। এখন এর আগেও নিশ্চয়ই কেটে যাবে, কারণ এখানে আছে কত না একের তেইশ মাইনাস হচ্ছে একের চব্বিশ, এইভাবে আছে সবগুলো কিন্তু এখানে কেটে যাবে, একমাত্র কাটবে না কোনটা প্রথমটা আর হচ্ছে শেষেরটা, তার মানে একের পাঁচ আর হচ্ছে এখানে একের পঁচিশ, এদের মধ্যেই বিয়োগ করতে হবে। পঁচিশ হচ্ছে লসাগু এখান থেকে পাঁচ মাইনাস এক, তাহলে চারের পঁচিশ পাচ্ছি এখান থেকে আমরা, চার দ্বিগুণ করে পাচ্ছি আমরা এখান থেকে ষোলো বাই হচ্ছে একশো, তার মানে zero point one six, option D হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ওকে, পরের প্রশ্ন কী বলছে এখানে আটজন বালিকা এবং বারোজন, আচ্ছা এখানে বালক হবে কোনো একটা, এটা প্রথমটা হয়তো বালক হবে, আটজন বালক, দেখা যাক, আটজন বালক এবং বারোজন বালিকা পাঁচ দিনে একটা কাজ শেষ করতে পারে, যেখানে বলছে একজন বালকের পঞ্চাশ দিন লাগে একটা কাজ শেষ করতে, সেক্ষেত্রে তবে একজন বালিকা একই কাজ করতে কত সময় নেবে, ঠিক আছে। তাহলে এখানে আমার এইট বি প্লাস হচ্ছে এখান থেকে বারো জি ইন্টু পাঁচ করলে পাচ্ছি আমি এখানে টোটাল ওয়ার্ক, সেক্ষেত্রে এখানে হচ্ছে বি ইন্টু পঞ্চাশ করলে পাচ্ছি এখান থেকে আমরা টোটাল ওয়ার্ক, ঠিক আছে। তো এখানে পাচ্ছি আমি কত না চল্লিশ বি পাচ্ছি, এখানে পাচ্ছি আমি হচ্ছে সিক্সটি জি, এখানে পাচ্ছি আমি পঞ্চাশ বি। এখন এটা এপারে গেল, তাহলে পাচ্ছি কত এখান থেকে আমরা সিক্সটি জি ইকুয়াল টু পাচ্ছি আমরা এখান থেকে টেন বি, তাহলে এখান থেকে সিক্স জি ইকুয়াল টু হচ্ছে ওয়ান বি। ওকে, তাহলে একজন বালিকার ক্ষেত্রে কাজটা করতে কত সময় লাগবে, ঠিক আছে। একজন বালিকা মানে হচ্ছে তোমার জি, তাহলে জি ইন্টু ডি লাগবে কাজটা শেষ করতে, ঠিক আছে। এখন এটা সমান সমান কোনটা করবো, হয় এটা কিংবা এটা, সব থেকে সুবিধা হচ্ছে এইটা করা। তাহলে এখানে বি জায়গায় কী লিখবো, তখন কিন্তু লিখবো আমরা হচ্ছে সিক্স জি, কারণ অঙ্কটা হয় গার্লসে করবো নাহলে পুরোপুরি বয়েসে করবো। তাহলে সিক্স জি ইন্টু হচ্ছে এখানে পঞ্চাশ, তাহলে এখানে ডি মান পেয়ে গেলাম কত, ছয় ইন্টু পঞ্চাশ মানে পাচ্ছি এখান থেকে আমরা কত না তিনশো পাচ্ছি এখান থেকে আমরা। অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, two root five plus root over of one two five equal to seven x হলে এইটার মান আমাদের এখানে বার করতে হবে।
টু রুট ফাইভ, এটা মানে হচ্ছে কত এখান থেকে না ফাইভ রুট ফাইভ সমান হচ্ছে সেভেন এক্স, এখানে পাচ্ছি কত আমি সেভেন রুট ফাইভ ইকুয়াল হচ্ছে এখান থেকে আমাদের সেভেন এক্স, ঠিক আছে। সে এক্সটা নিয়ে লাভটা কী হবে আমার এখানে, আচ্ছা থাক, এখানে সাত সাত কাটে, এখান থেকে এক্সের মানটা হচ্ছে এখানে আমাদের রুট ফাইভ। এখন এখানে কী বার করতে হবে না রুট আশি ফোর রুট ফাইভ, ষোলো আর পাঁচ, মানে এখানে পাচ্ছি আমি কত না ফোর রুট ফাইভ, এখানে পাচ্ছি ফোর রুট ফাইভ, মানে এখানে পাচ্ছি আমি কত না এইট রুট ফাইভ। এখন রুট ফাইভের মান কত এখান থেকে না এক্স, তাহলে অ্যান্সার কত হলো এখান থেকে এইট এক্স হয়ে গেল, অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন এবিসিডি সামান্তরিকে বলছে পি হলো বিসি বাহুর মধ্যবিন্দু, তো এই হচ্ছে একটা সামান্তরিক ধরে নিচ্ছি এখান থেকে আমরা এ বি সি ডি, তো এখানে বলছে পি হচ্ছে এখানে বিসির মধ্যবিন্দু, যেখানে বলছে বিএপি এই যে কোণটা আছে এই কোণটা আর ডিএপি এই দুটো কোণ কিন্তু এখানে সমান সমান, এই কোণটা আর এই কোণটা এখান থেকে সমান সমান। যদি এডি হয় দশ, এডি যদি দশ হয় সেক্ষেত্রে সিডির মানটা এখান থেকে আমাদের বার করতে হবে। এখন দেখো এই পারের এই কোণটা যা, দেখো নিলে দেখাচ্ছে এই কোণটা যা এই কোণটা তাই, কেন? কারণ এখানে বিসি আর হচ্ছে এডি হচ্ছে সমান্তরাল, যেখানে হচ্ছে এদের মাঝখানে কিন্তু এপি হচ্ছে ছেদক, তাহলে এই দুটো কোণ সমান হলো। এখন দেখো যেহেতু আবার বিএপি সমান সমান বিপিএ, মানে এই কোণটা আর এই কোণটা যেহেতু সমান সেক্ষেত্রে এদের সংলগ্ন বাহুটাও সমান, আমি বলতে পারি এখান থেকে যে এপি সমান সমান বিপি, ঠিক আছে। এখন দেখো বিপি হচ্ছে কি আবার এখানে না হাফ অফ বিসি, কারণ পিটা হচ্ছে মধ্যবিন্দু, সেক্ষেত্রে বিপি হচ্ছে বিসির অর্ধেক, তাহলে এখান থেকে বলতে পারি যে এবিটা হচ্ছে এখানে আমাদের বিসির অর্ধেক, ঠিক আছে। তাহলে এবির মান কত হবে এখান থেকে না হাফ অফ দশ সমান হচ্ছে পাঁচ। এখন এবির মানটা পেয়ে গেছি এখানে আমরা পাঁচ, সিডির মানটাও তো পাঁচই হবে, কারণ এখানে বিপরীত বাহু পরস্পর সমান হয়, তো এখানে পাঁচ সেমি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, অপশন সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, একজন ব্যক্তি বলছে ষোলোশো টাকায় একটা সাইকেল কেনে এবং টোয়েন্টি পার্সেন্ট ক্ষতিতে এটা বিক্রি করছে, সাইকেলের বিক্রয় মূল্য কত হবে? তো ষোলোশোর ওপর কী হবে এখানে আশি বাই হচ্ছে একশো, আট ষোলো হচ্ছে এখানে একশো আঠাশ, মানে বারোশো আশি টাকা হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, অপশন বি। পরের প্রশ্ন কী বলছে এখানে ন্যূনতম সংখ্যা নির্ণয় করে যাকে পাঁচ দ্বারা ভাগ করা হলে কোনো ভাগশেষ থাকে না, যখন চার দিয়ে ভাগ করলে এক ভাগশেষ পাওয়া যায়, কিন্তু ছয় বা সাত দিয়ে ভাগ করলে পাঁচ ভাগশেষ পাওয়া যায়, ঠিক আছে। সবথেকে বেস্ট দেখো কী হচ্ছে এখান থেকে, আমি পাঁচ দিয়ে চেক করবো না, কারণ এখানে পাঁচ দিয়ে ভাগ করলে মিলে যায় বলছে, তো লাস্টে কী হবে হয় শূন্য বা পাঁচ, দেখো প্রত্যেকের মধ্যেই তাই আছে, তাহলে এই অপশানটা আমার চেক করে কোনো লাভ নেই। পরে কি বলছে এখানে চার দিয়ে ভাগ করলে কিন্তু এক ভাগশেষ থাকে, তাই মানে এইগুলো থেকে প্রত্যেকটা থেকে এক বিয়োগ করে দিই, ঠিক আছে। কত হয় দেখো এখানে পাচ্ছি থ্রি নাইন নাইন, এখানে পাচ্ছি ফোর ফোর নাইন, এখানে পাচ্ছি ফোর টু ফোর, এখানে হচ্ছে আমার ফোর টু নাইন। এখন এর মধ্যে কোনটা চার দিয়ে ভাগ করলে মিলবে এটা চেক করলেই আমার হয়ে যাবে। এখন চার দিয়ে ভাগ করলে মিলবে মানে লাস্ট দুখানা ডিজিট যাবে ভাগ দিয়ে, তো দেখো একমাত্র কিন্তু ফোর টু ফোরের ক্ষেত্রে কিন্তু চার দিয়ে ভাগ করলে মিলছে, তাহলে অপশান সি হবে এখানে আমাদের রাইট অ্যান্সার। আর কোনো ক্ষেত্রে কিন্তু ভাগ যাচ্ছে না, তাহলে অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। আর লাস্ট কোশ্চেন কী বলছে এখানে, চল্লিশে টোয়েন্টি পার্সেন্ট এর আট পার্সেন্ট কত? তো চল্লিশ এর কুড়ি বাই একশো ইন্টু হচ্ছে আট বাই হচ্ছে একশো, শূন্য শূন্য এখান থেকে কাটে, চার দুগুণ হচ্ছে এখানে আট, চৌষট্টি, মানে জিরো পয়েন্ট সিক্স ফোর হচ্ছে এখানে আমাদের অ্যান্সার। অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। এই শিফটে কোনো ডিআই ছিল না। তো এই ছিল আমাদের ক্লাসটা। ক্লাস সবাই লাইক করো, কতগুলো ভালো কমেন্ট করে জানাও, শেয়ার করো, হাজির করো পরের জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।